আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকের যে দৃশ্যটা বা যে ভিডিওটা দেখতেছেন, এখানে পাঁচটা বুডার হচ্ছে একসঙ্গে। এই ঘরে আরো তিনটা বুডার আজকে আসবে, কারণ মেশিনে প্রায় বাইশশো ডিমের হ্যাচিং হচ্ছে, মানে বাচ্চা বের হচ্ছে। তো যাই হোক, আবহাওয়াটা বাইরে একটু দেখাও। বাইরে দেখেন পর্যাপ্ত রাত থেকে বৃষ্টি, রাত থেকে বৃষ্টি, দেখেন বৃষ্টি হচ্ছে এবং বাতাসও হচ্ছে। গাছের দিকে একটু দেখাও, বাতাসও দেখেন, বাতাস হচ্ছে কিন্তু, দেখেন পাতাগুলো লড়তেছে, বাতাসও হচ্ছে কিন্তু। তো এই আবহাওয়াটা এখন শুরু হয়েছে এটা নয় কিন্তু, কাল থেকে, কাল বিকেল থেকে শুরু হয়েছে। যদিও গরম সময় এখন, তারপরেও যদিও গরম সময় হয়, তারপরেও আবহাওয়াটা অত্যন্ত খারাপ। মানে কালকে সন্ধ্যার আগ থেকে বৃষ্টি লেগে আছে এবং বাতাসও হচ্ছে। তারপরে রাত্রিতে কারেন্ট চলে গেছিল। তো আলহামদুলিল্লাহ রাত্রে কারেন্ট যাওয়াতে আমার একটা বাচ্চা নষ্ট হতে দেয় নাই, কারণ বাচ্চার কাছে কারণ যখন চলে গেছে, আহ কারেন্ট আসা পর্যন্ত বাচ্চার কাছে আমি ছিলাম, কখনো একটা শরীরের উপরে একটা উঠতে দেয় নাই। পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, তারপরে কারেন্ট চলে আসছিল, তারপরেও আধা ঘন্টা বাচ্চার কাছে ছিলাম। কারেন্ট চলে আসলে যে বাচ্চার কাছে চলে গেছে তা যায় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রাত্রিতে বাচ্চা ভালো আছে। তো এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। সেই ক্ষেত্রে আমি এই বোর্ডার গুলার সমস্ত বোর্ডার করেছি, আমি কখনো উপরে কাপড় দেইনি, কিন্তু উপরে খোলা রাখি আমি। তো যেহেতু এখন পরিস্থিতির শিকার, এখন যেহেতু আবহাওয়া চলতে হচ্ছে, বাচ্চা যখন আপনার বাইরের বাতাসটা যতই গরম ভিতরে থাকুক, বাইরের বাতাসটা যখন যায়, বাচ্চা কিন্তু সব এক এক জায়গায় যদি চাপাচাপি নাও লাগে, কোনায় কোনায় যায়, খাদ্য পানি তারা কম খায়। তারপরেও যেহেতু এখন ঠান্ডা লাগতেছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোর্ডারে আমি কাপড় দিয়ে দিয়েছি, তো সুতার কাপড় দিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই যে আমি মাঝখানে মাঝখানে কিন্তু ফাঁকা করে রাখছি, প্রত্যেকটা বোর্ডারে মাঝখানে ফাঁকা করে রাখছি। আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। তো যাই হোক, এরকম ভাবে আপনারা আবহাওয়ার দিক দৃষ্টি রেখে, আবহাওয়ার দিক খেয়াল রেখে অবশ্যই বাচ্চা বোর্ডার করা অবস্থায় আপনাকে এমন যত্ন নিতে হবে যেন কোনো ত্রুটি না থাকে। অল্প একটু ভুলের কারণে বড় ক্ষতি হয়ে যায়। বারবার আমি কথা বলি যে যারা বোর্ডার করবেন, এপাশে যারা বোর্ডার করবেন আহ তারা সব সময়ের জন্য বাচ্চাকে বোর্ডার থেকে দশ দিনের মধ্যে তিন দিন তো সব সময় রাত দিন চব্বিশ ঘন্টার আশেপাশে থাকতে হবে। তিন দিন হয়ে গেলে যাই হোক বাচ্চার গঠনটা একটু ভালো হয়, হার্ড হয়, হার্ড হয়, মজবুত হয়, সেক্ষেত্রে তিন দিন পর একটু হলেও আহ প্রেশার চাপটা কমে যায়। তো সেই ক্ষেত্রে ক্ষেত্রে বাচ্চার দিকে বারবার একটা কথাই বলবো, আপনার পাখিকে সুস্থ রাখতে হলে, খামারকে ঠিক রাখতে হলে, আপনি ঠিক থাকতে হলে, সব আপনার সব ঠিক রাখতে হলে অবশ্যই আপনাকে বাচ্চার দিকে, বুডারের দিকে কঠিন থেকে কঠিন ভাবে আপনাকে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। যেমনটি করে আমি উদাহরণ দিই, কালকে আহ বেশ কারেন্ট চলে গেছিল, অনেকক্ষণ ছিল কিন্তু, তো আমার বাচ্চা সবেমাত্র দুই দিন বোর্ডার হলো, দুই দিন পারই হয়নি কালকে। তো তখন যদি আমি বাচ্চার কাছে আমি কাছাকাছি না থাকতাম, আমার বাচ্চা কিন্তু মারা যেত। তো আমি কারেন্ট যখন চলে গেছে সঙ্গে সঙ্গে আমি আমার বোর্ডার ঘরে, এই ঘরে ঢুকে পড়ছি। বাচ্চা এক জায়গায় হচ্ছে পাঁচ মিনিট পরে পরে আমি সরাই দিছি, এক জায়গায় ধরে এক জায়গায় করে দিছি, বাচ্চা আলহামদুলিল্লাহ রাতে সমস্যা হয় নাই। এখন যেহেতু আবহাওয়া ভালো হয় নাই, মনে করছিলাম দেখি সকাল দিকে আবহাওয়া ভালো হয় কিনা, কারণ আমি এই যে যে উপরে যে ঘিরেছি, এই ঘিরে রাখলে পাখির অনেকটা ক্ষতি চলে আসে। আর যদি আলগা অবস্থায় রাখি পাখি তৈরি করতে পারি, বাল্ব একটু বেশি লাগুক, সেক্ষেত্রে ভালো আছে। এটা এই বিষয়ে আমি একটা ভিডিও দেবো, পূর্ণাঙ্গ ভিডিও দেবো। তো যাক, আজকে যেটা করছি, আবহাওয়া এখনো চেঞ্জ হয়নি, বরঞ্চ আবহাওয়া আরো ঘোলাটে হয়ে যাচ্ছে এবং আহ আবহাওয়া ঠান্ডার দিকে বাতাস বইছে, যার কারণে উপরে আমি পর্দা কাপড়ের কিন্তু সুতার কাপড় দিয়েছি, আমি সুতার কাপড় দিয়েছি। তো আপনারাও মেহরবানি করে অবশ্যই এইভাবে যখন আবহাওয়াটা এরকম হয়ে যাবে তখন আপনি আলতোভাবে একটু সুতার কাপড় দিয়ে রাখবেন। তো সেক্ষেত্রে বাচ্চা ভালো থাকবে, বাচ্চা সুস্থ সবল থাকবে, খানা পিনা পানি এরা সঠিক সে ভাবে খেতে পারবে। তো যাই হোক, নতুন যারা খামারি আছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল করবেন যে আমি দেখেন এই বোর্ডার গুলো যেভাবে করেছি, ঠিক আপনারা এর চেয়ে যদি ভালো পারেন করবেন, তবে খেয়াল রেখে খেয়াল রাখবেন আপনি বাইরের আবহাওয়া, বাইরের বাতাসটা, বাইরের তাপমাত্রাটা, বাইরের আর্দ্রতাটা কেমন কি হচ্ছে এদিকে খেয়াল রেখে বাচ্চার দিকে আপনি নজর রাখবেন। বিশেষ করে বুডার থাকা অবস্থায়, বুডার থাকা অবস্থায় কিঞ্চিত যেন ভুল না হয়, কিঞ্চিত যেন ত্রুটি না হয়। কারণ আপনি দেখতে পাচ্ছেন অল্প একটু ত্রুটি আছে, এই অল্প ত্রুটির কারণে আপনার অনেক ক্ষতি হয়ে যায়। যার কারণে খেয়াল নজর রাখবেন, বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ সবল থাকবে তো তারা বড় হয়েও ভালো থাকবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।